ব্রহ্মা মায়ের দিব্য সন্দেশ সেভেন সিক্স সিক্স ওয়ান, চার বারো চব্বিশ। ব্রহ্মা মা বলছেন, বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। মহাশান্তির শব্দের সাথে বেহদ কে বেহদ কা পরম প্রকাশ ও সঙ্গে আছে। বেহদ কে বেহদ কা পরম প্রকাশও মহাশান্তির সঙ্গে আছে। বেহাদের লাডলে পেয়ারে বাচ্চাদেরকে মা বলছেন, স্বপরিবর্তনে বিশ্ব পরিবর্তন করা, জানি যারা বেহাদের বাচ্চারা স্বপরিবর্তনে বিশ্ব পরিবর্তন করছে, বাপুজির দিল তক নসিন, বাপুজির ওপর হান্ড্রেড পারসেন্ট নিশ্চয় ও নিশ্চিন্ত এমন বেহাদের আত্মাদের বেহাদের মায়ের অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা ও প্রণাম। আজ মা আমাদের শোনাচ্ছেন যেটা মা নিজের কপিতে লিখে রেখেছেন, যেটা বাপুজি শিখিয়েছেন জ্ঞান, তার অনুভব মা আমাদের কাছে শেয়ার করছেন। এটা না বাণী, না আজকের পুরুষার্থ, এটা অচল, অঢোল, অবিনাশী জ্ঞান, দাদাজির জ্ঞানের ঘি মা আমাদের শোনাচ্ছেন। এমন সব বাচ্চাদের অনুভূতি করতে হবে। এখন সমস্ত বেহাদের বাচ্চাদেরকে মা বলছেন অনুভূতি করতে হবে, পরম প্রকাশে ঢুকে পড়তে হবে। যেমন মাছ সাগরে চলে যায়, তখন সে বাইরের কিচ্ছু জানতে পারে না, এমনভাবে বেহাদের আত্মাদেরকেও বেহাদের মহাসাগরে বুদ্ধিতে চলে যেতে হবে। যদি পরম প্রকাশ চলে যায়, সব কিছু পরম প্রকাশ, মানে যদি পরম প্রকাশ আমাদের টাচ করি পরম প্রকাশ, তাহলে সমস্ত কিছু পরম প্রকাশের হয়ে যাবে, পৃথিবীও পরম প্রকাশের হয়ে যাবে। যা কিচ্ছু, যা কিছু দেখছি আমরা, যা কিছু দেখছি সে সব কিছুই দেখতে পাবো না। যা দেখতে পাচ্ছি আমরা এই পঞ্চতত্ত্বের, সে সব মায়া, এই সব কিছু দেখতে পাবো না, সব পরম প্রকাশই প্রকাশ দেখতে পাবো। সব কিছুই বিলীন হয়ে যাবে, পরম প্রকাশ হয়ে যাবে। আর দুধের মতন অবিনাশী পরম প্রকাশের মহাসাগরে আমরা চলে যাব। এই জন্যই বাণীতে বলা আছে ডবল লাইট হতে হবে আমাদের। যখন দাদাজির সাথে কানেকশান হবে তখন ডবল লাইট হব আমরা, ফরিস্তা স্বরূপ হব।
বেহাদের দাদাজির সাথে কানেকশন হলে তখন ডবল লাইট হব, মানে একে তো পরম প্রকাশ, আর পরম প্রকাশ মানে হলো হালকা। মা বলছেন, আজ আমি যা আগে বলেছি আত্মাকে দেখা যায় না কেন, তার কারণ আত্মা পরম প্রকাশের তৈরি। এই যন্ত্রপাতির মেশিন দিয়ে, কাঁচ দিয়ে পরম প্রকাশকে তো দেখা যায় না, এই জন্যই আত্মাকে দেখতে পাওয়া যায় না, কিন্তু অনুভূতি করতে পারি আমরা। আর ডবল লাইট মানে হলো বাপ আর আমি, মানে দাদাজি আর আমি কম্বাইন স্বরূপ, ওয়েটলেস। পরম প্রকাশের, পরম প্রকাশই হলো ওয়েটলেস, মানে জিরো। জিরো যখন আমরা হব তখনই তো আমরা হিরো হব। জিরো হয়ে দেখা যাবে ফারিস্তা স্বরূপ, দেখা যাবে আমাদেরকে পরম প্রকাশের ফারিস্তা স্বরূপ বেহাদের বাপুজি মানে দাদাজি। বাপুজি পরশনাথ, সে আমাক, সে যাকে ছুঁয়ে দেয় সে সোনা হয়ে যায়। বেহাদের দুনিয়াতে পরশই পরশ, যদি বুদ্ধিতেও ছুঁয়ে নিই তাহলে আমার আত্মাও সোনা হয়ে যাবে। আজ বাপুজি পরশকে দেয়, আমাদের দাদাজি পরশকে দেয়। পরশনাথ, পরশনাথ মানে হলো পরশকে যে কন্ট্রোল করে রাখে। দাদাজিকে মনে না করলে আমরা পরশের খোঁজ পেতেই পারি না, পরশের অনুভূতি হবেই না, আমাদের সাথে টাচও হবে না। একটাই রাস্তা আমাদের, বেহাদের দাদাজির সাথে কানেকশান করা। বাপ আর আমি কম্বাইন স্বরূপ, সব সময় দাদাজিকে সাথে রাখতে হবে। মা আমাদের বলছেন, বাণীতেও বলা আছে যে সাথী করে নাও দাদাজিকে। তাহলে আমরা কত বড় ভাগ্যশালী আত্মা যারা দাদাজির জ্ঞান বুঝতে পারছি, দাদাজিকে চিনে গেছি, দেখেছি সাকার রূপে। সাকার রূপে দাদাজিকে জানা, চেনা, দাদাজির মিলার সাথে মিলন করা কত বড় ভাগ্যের কথা। দুনিয়া তো জানতেই পারছে না। আর আমাদের আদরের দাদাজি, দাদাজি আমাদের কাছে বাপ মানে দাদাজি হয়ে এসেছে। পরশনাথ, দাদাজি হলো পরশনাথ। পরশনাথ দুনিয়াতে, পরশনাথের দুনিয়াতে মানে বেহাতে বেহাতের বিশ্বে পরম ধামে সব পরশ আর পরশ। পরশ মানে হলো চুম্বক, ম্যাগনেট।
শক্তিশালী চুম্বক, যাকে চিন্তা করলেই পাওয়ার চলে আসছে। কত কত শক্তিশালী পাওয়ার, কত বড়। দাদাজিকে দাদাজি পরশকে দেয়। প্রথমে দাদাজির সাথে আত্মা ও পরমাত্মার কানেকশন জুড়ে নিয়ে লোহা থেকে, তাহলে আমরা যদি আমরা আত্মা থেকে পরমাত্মা মানে দাদাজির সাথে কানেকশান করি, তাহলে যে কানেকশান মানে যোগ, দাদাজির সাথে যোগে আমরা যদি কানেকশান করি, তাহলে আমরা লোহা থেকে সোনা হব, তারপর পাথর থেকে পরশ হব, মানে আমরা ম্যাগনেট হয়ে যাব, পরশনাথ হয়ে যাব তখন আমরা। আর তারপর ওখানে যাবার, বেহাদের কলার পরম ধামে যাবার আমরা উপযুক্ত হব। পরশের সঙ্গেই রঙে, মানে পরশের সঙ্গে রঙে আমিও পরশ হয়ে যাব, মাস্টার পরশ। তাহলে কি হবে? মানে যে আমাকে মনে করবে, কানেকশানে আসা তো দূরেই দূরেরই কথা, যদি কেউ মনেও করে, বুদ্ধিতেও তার, সে যদি আমায় মনেও করে বুদ্ধি দিয়েও, তারও সঙ্গে রং লেগে যাবে। পরশকে ছুঁলেই বেহাদের আত্মার পরিবর্তন হয়ে যাবে। আত্মা পরিবর্তন হলেই সব বিশ্বই পরিবর্তন হয়ে যাবে। সব থেকে বড় কথা হলো, বেহাদের দাদাজিকে কে কতটা জানে সে তো নিজেই জানে। নিশ্চয় বুদ্ধি বৈজন্তি, যতটা নিশ্চয় হবে তত প্রাপ্তি হবে। সবার লক্ষ্য আলাদা আলাদা, সবার রাস্তাও আলাদা। এখানে যেমন সবাই আলাদা থাকে, কেউ একতলাতে থাকে, কেউ দোতলাতে থাকে, কেউ আবার দশতলাতে থাকে। যদি তাড়াতাড়ি বিশ্ব পরিবর্তন করতে চাও, মানে মা আমাদেরকে বলছেন, ব্রহ্মা বা আমাদেরকে বলছেন, যদি তাড়াতাড়ি তোমরা বিশ্ব পরিবর্তন করতে চাও, তাহলে তোমাদের দৃষ্টি, বৃত্তি আর চিন্তাতেও বেহাদে বেহাদে দুনিয়া, বেহাদে বেহাদে দাদাজি, বেহাদকে বেহাদ কা বায়ুমণ্ডল মানে বিশ্ব, বৃত্তি মানে চিন্তা করা, দৃষ্টি মানে দেখা, মানে বৃত্তি ও দৃষ্টি, চিন্তা করা ও দেখা, এতেই নতুন দুনিয়ার সৃষ্টি হয়ে যাবে। দৃষ্টি মানে নতুন দুনিয়াকে দিব্য দৃষ্টি দিয়ে দেখতে হবে, বায়ুমণ্ডলকে। আর সৃষ্টি মানে হলো নতুন দুনিয়ার দুনিয়াতে পরিবর্তন তাহলে হয়ে যাবে। দুঃখ থেকে আমাদেরকে বেরোতে হবে। অমর তত্ত্ব দুনিয়া বানাতে যদি চাও, তাহলে তাড়াতাড়ি দাদাজির সঙ্গে ওই দুনিয়ায় বসে যাও।
দাদাজির সঙ্গে থাকলে সব কিছুই সম্ভব, অসম্ভবকেও সম্ভব করতে পারে দাদাজি। এই জন্যই আমাকে একা না থেকে বেহাদে দাদাজির সঙ্গে থাকতে হবে। বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, পরম শান্তি।